আসসালামু আলাইকুম, এস এস সুমন কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিনিয়তের মতো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেটা হচ্ছে যে এনজিও বিষয়ক ব্যুরোতে বাংলাদেশ সরকারি চাকরিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়ে গেছে। তো এখানে যারা আবেদন করতে যাচ্ছেন, আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদনের লিঙ্ক আপনারা কোথায় পাবেন সেই সম্পর্কে আজকে একটু আলোচনা করব। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক আমাদের কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে। বন্ধুরা, সর্বপ্রথম আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। আপনাদের কম্পিউটার অথবা মোবাইলের স্ক্রিন থেকে আপনারা ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। এরপরে হচ্ছে যে আমাদের সেই এনজিও বিষয়ক ব্যুরো যে সার্কুলারটা আছে, সেই সার্কুলারটাকে আমরা খুব সুন্দর করে একটু দেখা দেখানোর চেষ্টা করতেছি। সেই সার্কুলারটি হচ্ছে যে বিভিন্ন বিষয়ে তারা হচ্ছে যে লোক নিয়োগ করবে। তো এটা যে হচ্ছে যে এই এনজিওতে, এটা হচ্ছে বাংলাদেশে একটি সরকারি চাকরি, ঠিক আছে। আর এটা হচ্ছে ডেটটা আমি একটু বলি যে আবেদন শুরু কবে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদন শুরু উনিশ জানুয়ারি এবং আবেদন শেষ হচ্ছে একত্রিশ জানুয়ারি পর্যন্ত। তো আপনারা এখানে আবেদন করতে পারেন, কিন্তু কিছু একটা সমস্যার কারণে তারা সাময়িক সময়ের জন্য এই ওয়েবসাইটের একটু আবেদন ইয়ার প্রক্রিয়াটা তারা একটু বন্ধ করে রাখছে। তো আপনারা নারী পুরুষ আপনারা কিন্তু উভয় এটাতে আবেদন করতে পারবেন। আর এটা হচ্ছে জব ক্যাটাগরি মাত্র চারটা, তারা নারী পুরুষ আপনারা উভয়ে আবেদন করতে পারবেন। এবং আবেদনের সর্বসাকুল্যে তারা হচ্ছে যে নয় জন লোক নিয়োগ করবে। তো এরপর হচ্ছে আপনারা চাইলে এটার পিডিএফটা খুব সুন্দর করে আপনারাও কিন্তু একটু পড়ে পড়তে পারেন, ঠিক আছে। এরপরে অথবা যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা কিন্তু এর পিডিএফটা চাইলে একটু প্রিন্ট করে নিয়ে খুব সুন্দর করে পড়তে পারেন। এবং আপনি যেই চাকরিতে আবেদন করতে যাচ্ছেন সেটার উপরে কিন্তু আপনারা এখানে আবেদন করে আপনারা হচ্ছে যে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অথবা আমাদের ডেসক্রিপশন ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আপনি চাইলে নিয়ে আবেদন করতে পারেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এরপরে হচ্ছে যে আপনারা লিঙ্কে একটু ঢুকলাম, ঢোকার পরে দেখি এই যে দেখেন তারা কিন্তু একটু আবেদনটা প্রক্রিয়াটা তারা একটু বন্ধ করে রাখছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এরপরে হচ্ছে যে আপনারা এটা ডেট অনুযায়ী ডেট আসার আগে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে, নাহলে কিন্তু আপনারা মিস করে ফেলবেন এত বড় একটা সার্কুলার শূন্য পদে। তো এটাতে হচ্ছে যে আপনারা পঁচিশ জানুয়ারি সরি ষোলো জানুয়ারি প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর ই পেপার থেকে। তো যারা যারা নতুন এবং পুরাতন আছেন, অভিজ্ঞতা সম্পূর্ণ লোক, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারেন। আর আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যেহেতু আমরা শুধু আমরা এই চাকরি বিষয়ে শুধু আমরা নিউজ দিকে থাকি এবং বিস্তারিত অনেক অনেক কিছু কথা বলার থাকে, সেগুলো কিন্তু আমরা বিস্তারিত বলি না। যেহেতু আমি নিউজটা দিয়ে থাকি সেই সম্পর্কে একটু ভিডিওটা একটু ছোট হয়ে যায়। তো আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না। বাই বাই, আল্লাহ হাফেজ।